আজকে আপনাদের দেখাবো একটা খুব সুন্দর জায়গা, আমার জেঠিমার ছাদ বাগান। আমরা অনেক সময় ভাবি যে ছাদ বাগান শুধু একটা শখের জায়গা, কিন্তু জেঠিমার কাছে এটা শুধু শখ নয়, এটা তার মন ভালো রাখার জায়গা। আমি একদিন বলেছিলাম না যে মায়ের গাছ লাগানোর ইচ্ছাটা জেঠিমার থেকে পাওয়া, ঠিক তেমনই জেঠিমার এই ছাদ বাগানের নেশাটা ওনার বড় মেয়ের থেকে পাওয়া, মানে আমার মেজদি। দিন নেই রাত নেই, বৃষ্টি বাদল উপেক্ষা করে ছাদ বাগান পরিচর্যা করে। আসলে মেজদির মেয়ে পড়াশোনার জন্য বাড়ির বাইরে থাকায় একা একা বাড়িতে যেন তার আর মন টেকে না, তাই সে তার ধ্যান জ্ঞান সব দিয়েছে তার ছাদ বাগানকে। মেজদির বাগান অবশ্য জেঠিমার থেকে অনেক বড়, তবে জেঠিমার এই এক টুকরো জায়গাতেও যে এতটা সুন্দর যত্ন করে ফুলগুলো বেড়ে উঠেছে, এটাও কম প্রশংসনীয় নয়। কিন্তু বাড়ি এলে আমি একবারের জন্য হলেও এখানে এসে ঘুরে যাই। এত সুন্দর ফুলগুলোকে দেখে মনটা যেন এমনিতেই ভালো হয়ে যায়। এই এক টুকরো জায়গাতেও কি এমন গাছ নেই বলুন তো। ওই যে একটা আম দেখছেন, গত তিন মাস আগেও এসে দেখেছিলাম এই গাছে আম হয়েছে। একটা চেরি ফলেরও গাছ আছে অ্যাকচুয়ালি, এখন হয়নি, তবে গতবার হয়েছিল। খুব সুন্দর লাগে দেখতে, লাল টুকটুকে গাছের মধ্যে ঝুলে আছে। এই যে সবুজে ঘেরা জায়গাটা, এখানে এসে আমি যখনই দাঁড়াই অনুভব করি ছাদ বাগান আসলে একটা থেরাপি, ফ্রি থেরাপি। প্রতিদিন ছোট ছোট ফুলগুলোকে ফুটতে দেখার যে অনুভূতি, সেটা আমি বুঝতে পারি যখন মা ডেকে আমায় বলে, আমার গাছে দুটো ফুল ধরেছে, দেখলি না, আয় দেখে যা। ওই যে একটা গান আছে না, হামনে কাহা ফুলো সে জীবন হ্যায় হাসনে কে লিয়ে, তো ও খিলখিলা কে হাস দিয়ে। সবুজে ঘেরা প্রকৃতি এনে দেয় এক অনাবিল শান্তি, জীবনের প্রতি কৃতজ্ঞতা শেখায়, শেখায় যত্নের গুরুত্ব। ছাদ বাগান মানসিক শান্তির আরেক নাম।